মধ্যে দেখো কি দেওয়া আছে, ব্রোঞ্জ কোন দুটি ধাতুর মিশ্রণ? ক কপার ও দস্তা, খ তামা এবং টিন, গ তামা এবং আয়রন, নাকি ঘ অ্যালুমিনিয়াম এবং টিন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ তামা এবং দস্তা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের একটি গ্রুপ থেকে নির্বাচন করুন যা খাবার রান্নার পদ্ধতি নিয়ে গঠিত। ক ফুটন্ত গুঁড়া রোস্টিং, খ বেকিং ফুটন্ত ঘূর্ণায়মান, গ ভাজা ভিজিয়ে রাখা রোস্টিং, নাকি ঘ বেকিং ফ্রাইং রোস্টিং। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বেকিং ফ্রাইং রোস্টিং। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মাউন্ট এভারেস্ট সম্পর্কে সঠিক বিবৃতিটি নির্বাচন করুন। ক এটি জম্মু ও কাশ্মীরের একটি অংশ এবং এর চূড়ার উচ্চতা ৮,৯০০ মিটার। খ এটি নেপালের একটি অংশ এবং এর চূড়ার উচ্চতা ৮,৮৪৮ মিটার। গ এটি ভারতের একটি অংশ এবং এর চূড়ার উচ্চতা ৯,৮৫০ মিটার, নাকি ঘ এটি তিব্বতের একটি অংশ এবং এর চূড়ার উচ্চতা ৮,৮৫০ মিটার। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ এটি নেপালের একটি অংশ এবং এর চূড়ার উচ্চতা ৮,৮৪৮ মিটার। দেখো কি দেওয়া আছে, মরুভূমি ওক এমন একটি গাছ যার শিকড় মাটির গভীরে চলে যায় যতক্ষণ না তারা জলে পৌঁছায়। এই শিকড়গুলির গভীরতা গাছের উচ্চতার প্রায় ৩০ গুণ বেশি। এই গাছটি পাওয়া যায় ক রাজস্থানে, খ আবুধাবিতে, গ অস্ট্রেলিয়ায়, নাকি ঘ রাশিয়ায়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অস্ট্রেলিয়ায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিহার রাজ্যের মানুষের মৌমাছি পালন শুরু করার জন্য সর্বোত্তম সময় কোনটি? ক জানুয়ারি থেকে মার্চ, খ এপ্রিল থেকে জুন, গ জুলাই থেকে সেপ্টেম্বর, নাকি ঘ অক্টোবর থেকে ডিসেম্বর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অক্টোবর থেকে ডিসেম্বর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, খেজাদি গাছ সম্পর্কে সঠিক বিবৃতিটি নির্বাচন করুন। ক, এই গাছটি প্রধানত মরুভূমি অঞ্চলে পাওয়া যায়। খ, এটি খুব বেশি জল ছাড়াই বৃদ্ধি পায়। গ, এটি একটি ছায়াময় গাছ এবং শিশুরা এর ছায়া খেলতে পছন্দ করে। ঘ, এটি তার ট্রাঙ্কে জল সঞ্চয় করে এবং লোকেরা এই জল পান করার জন্য পাতলা পাইপ ব্যবহার করে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক, খ ও গ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি হাতি সম্পর্কে সঠিক? ক, হাতিরা তার ভারী দেহের কারণে খুব বেশি বিশ্রাম নিতে পছন্দ করে। খ, একটি 3 মাস বয়সী বাচ্চা হাতির ওজন সাধারণ প্রায় 2 কুইন্টাল হয়। গ, একটি পূর্ণবয়স্ক হাতি একদিনে 2 কুইন্টালের বেশি পাতা এবং ডাল খেতে পারে। নাকি ঘ, হাতির দিনে 4 থেকে 6 ঘন্টা ঘুমায়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, একটি 3 মাস বয়সী বাচ্চা হাতির ওজন সাধারণে প্রায় 2 কুইন্টাল হয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্রেল স্ক্রিপ্টে একটি পুরু কাগজে উত্থাপিত বিন্দুগুলির সারি তৈরি করা হয়। এই স্ক্রিপ্টটি কিসের ওপর ভিত্তি করে? ক 4 পয়েন্ট, খ 6 পয়েন্ট, গ 8 পয়েন্ট নাকি ঘ 10 পয়েন্ট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 6 পয়েন্ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের পাখিগুলির মধ্যে কোনটি তার ঘাড়কে অনেকাংশে পেছনের দিকে ঘোরাতে পারে? ক ময়না, খ পেঁচা, গ কাক নাকি ঘ কোয়েল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ পেঁচা। তাহলে নিচের পাখিগুলির মধ্যে কোনটি তার ঘাড়কে অনেকাংশে পেছনের দিকে ঘোরাতে পারে? আমাদের উত্তর হয়ে যাবে পেঁচা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, একজন ডাক্তার একজন রোগীকে কিছু ঔষধ লিখে দিয়েছেন এবং তাকে জিগারি আমলা এবং আরও সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এই রুগী অবশ্যই ভুগছেন ক জ্বরে, খ টাইফয়েড রোগে, গ ম্যালেরিয়া রোগে, নাকি ঘ রক্তকল্পলতা রোগে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ রক্তকল্পলতা রোগে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কিছু পাখি আমরা যতদূর দেখতে পারি তার মধ্যে চারবার দেখতে পারি কোন পাখিগুলো? ক কাক, ঘড়ি ও নাইটিঙ্গেল, খ ঈগল, কবুতর, তোতা, গ ঘুড়ি, ঈগল, শকুন, নাকি ঘ কবুতর, কাক, ময়ূর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ঘুড়ি, ঈগল, শকুন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের মানচিত্রে দিল্লির অবস্থানের বিষয়ে হিমাচল প্রদেশের রাজধানী এবং মধ্যপ্রদেশের রাজধানী যথাক্রমে কোন দিকে অবস্থিত? ক উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম, গ দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব, গ উত্তর ও দক্ষিণ, নাকি ঘ দক্ষিণ পূর্ব ও উত্তর পশ্চিম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে উত্তর ও দক্ষিণ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সংক্ষেপে ইভিএসের পূর্ণরূপ হলো কি? ক পরিবেশগত দক্ষতা, খ পরিবেশ বিজ্ঞান, গ পরিবেশগত উৎস, নাকি ঘ পরিবেশগত গবেষণা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ পরিবেশগত গবেষণা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাথমিক পর্যায়ে ইভিএস শেখানোর উদ্দেশ্য নয়? ক শ্রেণীকক্ষে শেখা অবশ্যই স্কুলের বাইরে জীবনের সাথে যুক্ত হতে হবে, খ শিক্ষকদের অবশ্যই শ্রেণীকক্ষে নিখুঁত শৃঙ্খলা নিশ্চিত করতে হবে, গ শিশুকে প্রশ্ন করতে উৎসাহিত করতে হবে, নাকি ঘ শিশুদের অবশ্যই তাদের তাৎক্ষণিক আশেপাশের অন্বেষণ করতে উৎসাহিত করা উচিত। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ শিক্ষকদের অবশ্যই শ্রেণীকক্ষে নিখুঁত শৃঙ্খলা নিশ্চিত করতে হবে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অঞ্জন প্রায় তার প্রায় ক্লাস 5 EVS ক্লাসে অনুসন্ধানী এবং কল্পনাসূত্র প্রশ্ন জিজ্ঞাসা করার মাধ্যমে তিনি কি উন্নতি করতে চান? ক, পর্যবেক্ষণ দক্ষতা, খ, মানসিক দক্ষতা, গ, চিন্তা করার দক্ষতা, নাকি ঘ, কথা বলার দক্ষতা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, চিন্তা করার দক্ষতা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিত শিক্ষণ কৌশলগুলোর মধ্যে কোনটি খেলার বিষয়ে পাঠদানের শিক্ষার্থীদের সর্বাধিক জড়িত থাকার জন্য বেশি কার্যকর হবে? ক, শিক্ষার্থীদের প্রায় মাঠে নিয়ে যান এবং তাদের বিভিন্ন দিনে বিভিন্ন খেলা খেলতে বলবেন। খ, বিভিন্ন গেমের প্লে কার্ড তৈরি করবে এবং এটি শিক্ষার্থীদেরকে দেখাবে। শিক্ষার্থীদের বিভিন্ন ইনডোর এবং আউটডোর খেলাগুলির নাম শিখতে বলবেন, নাকি ঘ, শিক্ষার্থীদের টেলিভিশন ক্রীড়া অনুষ্ঠানগুলি দেখতে এবং একই বিষয়ে এটি সহজ প্রকল্প প্রস্তুত করতে বলবেন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক, শিক্ষার্থীদের প্রায় মাঠে নিয়ে যান এবং তাদের বিভিন্ন দিনে বিভিন্ন খেলা খেলতে বলবেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি EVS এর একটি উপযুক্ত গঠনমূলক মূল্যায়নের কাজ নয়? ক, পাঠে প্রদত্ত গুরুত্বপূর্ণ পদগুলির সংজ্ঞাগুলি ব্যাখ্যা করা। খ, প্রদত্ত ব্যবহারিক ক্রিয়াকলাপ সম্পাদন করা এবং আপনার পর্যবেক্ষণগুলো রেকর্ড করা। গ, প্রদত্ত পরীক্ষামূলক স্টেপ আপের লেবেলযুক্ত ডায়াগ্রাম আঁকা, নাকি ঘ, জল দূষণের অসুবিধা নিয়ে আলোচনা করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, জল দূষণের অসুবিধা নিয়ে আলোচনা করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পশুদের ওপর পাঠ শেখানোর পর শীতল তার চতুর্থ শ্রেণীর ছাত্রদের চিড়িয়াখানায় দেখার ব্যবস্থা করেছিলেন। এটি শিক্ষার্থীদের সাহায্য করবে ক, প্রাণী সুরক্ষার দক্ষতা বিকাশে, খ, প্রতিদিনের টাইম টেবিল রুটিনের পরিবর্তন বিষয়ে, গ, সব বাস্তব জীবনের পরিস্থিতিগুলির সাথে শ্রেণীকক্ষে শেখানোর সাথে সম্পর্কিত করা, নাকি ঘ, কিভাবে প্রাণীদের গৃহপালিত করা যায় সে সম্পর্কে সংবেদনশীলতায় বিকাশ করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, সব বাস্তব জীবনে পরিস্থিতিগুলির সাথে শ্রেণীকক্ষে শেখানোর সাথে সম্পর্কিত করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শালিনী তার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে পুষ্টি বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিতে চায়। তার উচিত ক, ব্ল্যাকবোর্ড পাচনতন্ত্রের ডায়াগ্রাম আঁকা, খ, পুষ্টি সমৃদ্ধ বিভিন্ন খাবারের উদাহরণ দেওয়া, গ বিভিন্ন ধরনের খাবার দেখানো চার্ট ব্যবহার করা, নাকি ঘ শিক্ষার্থীদের তাদের টিফিন বাক্সগুলি খুলতে বলা, দেখা এবং তার ব্যাখ্যা অনুসরণ করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, শিক্ষার্থীদের তাদের টিফিন বাক্সগুলি খুলতে বলা, দেখা ও তার ব্যাখ্যা অনুসরণ করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে কৌতূহল জাগিয়ে তোলার সবচেয়ে কার্যকর উপায় হলো কি? ক হাতে ও কলমে অভিজ্ঞতা অর্জন করা, খ লিখিত কাজে তাদের আরও অনুসরণ করা, গ ঘন ঘন ইউনিট পরিচালনা করা, নাকি ঘ অনুশীলনী ও কল্পনা সূত্র প্রশ্ন জিজ্ঞাসা করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অনুশীলনী ও কল্পনা সূত্র প্রশ্ন জিজ্ঞাসা করা।